আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরানের অবস্থা ভয়াবহ। সেখানে সরকার বিরোধী মিছিল মিটিং রীতিমতো সহিংসতায় রূপ নিয়েছে। লক্ষ লক্ষ ইরানিয়ান যারা সাধারণ জনগণ, তারা রাজপথে নেমে এসেছে। অভিযোগ, সরকার মূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম। তারপর ইরানি মুদ্রা, সেই মুদ্রা গত কয়েক মাসে এমন অবস্থায় পৌঁছে গেছে, মানে 1 কোটি ইরানি মুদ্রা নিয়ে মানে বাজারে গেলে কয় কেজি গরুর মাংস পাওয়া যাবে, আমার এই ডাটাটা এই মুহূর্তে মনে নেই, কিন্তু অবস্থাটা হলো একবার আফ্রিকার কয়েকটি দেশে মানে টাকার মূল্য এতটা কমেছিল যে টাকা ওজন করে, মানে একদিকে টাকা ওজন করে অন্যদিকে পণ্য দেওয়া হতো। যেমন 1 কেজি চাল আনার জন্য 1 কেজি টাকা দিতে হতো। বিশ্বাস করেন, ঠিক সেম অবস্থাটা তৈরি হয়েছিল জার্মানিতে। হিটলার ক্ষমতায় আসার আগে ঠিক এইরকম একটা অর্থনৈতিক অবস্থা, দুরবস্থা তৈরি হয়েছিল জার্মানিতে। টাকার একেবারে মানে হাজার হাজার মানে টন টাকা ছাপিয়েও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছিল না। আর এই বিষয়টা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এই কারণে যে প্রায় একই সমস্যা আমাদের এই দেশে ঘটতে পারে। গত 17 মাসে এবং তার আগে আওয়ামী লীগ জমানার শেষ একটি বছরে কত টাকা যে ছাপানো হয়েছে আওয়ামী লীগ সরকারের শেষ এক বছরে এবং গত 17 মাসে, মানে 2 বছর, 2.5 বছর, 2.75 বছর, এই 2.75 বছরে শুধুমাত্র টাকা ছাপিয়ে যে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই কারণে আমাদের দেশেও ঠিক ইরানের মতো ঘটনা যদি ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু নয়। এজন্যই আসলে ইরানের বিষয়টা নিয়ে আলোচনার চেষ্টা চালাচ্ছি। ইরানে এরকম একটা অবস্থা হলো কেন, আর এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার আছে? ইরানের এই ঘটনার পেছনে ইরান হলো সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে, পশ্চিমা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে তারা একটা মিত্রতা করার চেষ্টা করছে রাশিয়ার সঙ্গে আর চীনের সঙ্গে। এই দুটো দেশই মূলত ইরানকে শোষণ করেছে। তাদের দুর্বলতার সুযোগ নিয়ে পানির দামে তাদের কাছ থেকে তেল কিনে নিয়েছে, আর তেলের পরিবর্তে ডলার বা অন্য টাকা না দিয়ে তাদেরকে ক্ষেত্র বিশেষে অস্ত্র এবং সামরিক সরঞ্জামাদি ধরিয়ে দিয়েছে। বাংলাদেশে এখন একই অবস্থা। আমরা গ্যাস দিতে পারি না, দ্রব্যমূল্য কমাতে পারছি না, কিন্তু আমরা এখন পাকিস্তান থেকে জঙ্গি বিমান কিনবো, নাকি ফ্রান্স থেকে বিমান কিনবো, নাকি আমেরিকা থেকে বিমান কিনবো, সেই ডিলগুলো আমাদের হচ্ছে। বিশ্বাস করেন, মানে কি বলবো। এনিওয়ে, আবার ইরানের দিকে চলে যাই। দ্বিতীয়ত, ইরান এই যে কয়েকটি প্রক্সি যুদ্ধ চালাতে গিয়ে সেই মধ্যপ্রাচ্যকে তোলপাড় করেছে গত কয়েক দশক ধরে, সেই 1980 সন থেকেই। তো 1980 সন থেকে এখন পর্যন্ত যদি আপনি ধরেন 45 বছর ধরে তারা আমেরিকার সঙ্গে টেক্কা দিয়ে আছে, কিন্তু মেরুদণ্ড ভেঙে গেছে। ফলে কি হলো, তাদের যে প্রক্সি যুদ্ধের যে জায়গাগুলো ছিল, ফিলিস্তিন মানে প্যালেস্টাইন, লেবানন হামাসকে দিয়ে, না লেবাননে হলো মানে যাকে বলা হয় হিজবুল্লাহ, আর প্যালেস্টাইনে হামাস, এরপর হুতি বিদ্রোহী ইয়ামেনে, তারপরে সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে একটা প্রক্সি সরকার হিসেবে তারা কিন্তু টিকিয়ে রেখেছিল। এই পুরো প্রক্রিয়াটি শূন্য হয়ে গেছে, তারা ফেল করেছে। তাদের বড় বড় জেনারেল তাদেরকে মোসাদ মেরে ফেলেছে, সিআইএ মেরে ফেলেছে, তাদের প্রেসিডেন্টকে মেরে ফেলেছে। এমনকি হামাসের প্রধান ইসমাইল হানিয়া, তিনি একটা অনুষ্ঠানে যোগদান করার জন্য তেহরানে ছিলেন, সেই জায়গাতে তাকে খুন করা হয়েছে। এর কাউন্টার করতে গিয়ে ইরান যে ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতি দুই দফাতে। প্রথম দফা খুব কন্টিনিউয়াস, দ্বিতীয় দফা জাস্ট প্রথম দফা মুখ লোক দেখানো, আর দ্বিতীয় দফা একটা কন্টিনিউয়াসলি যুদ্ধের মতো তারা সেই চেষ্টা করেছে। ওই প্রক্সি যুদ্ধ তারা চালাতো, এই যুদ্ধকে কেন্দ্র করে ইরানের ব্যবসা অনেক কিছুই চলতো, কিন্তু যেহেতু ওই যুদ্ধগুলো বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার ফলে ওই যুদ্ধে তাদের যে বিনিয়োগ ছিল, বিনিয়োগের বিপরীতে তাদের ব্যবসা বাণিজ্য ছিল, সেই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, বিনিয়োগও বন্ধ হয়ে গেছে, ফলে দেউলিয়া হয়ে গেল ব্যাংকের মতো। সেকেন্ডলি, এই যে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে গিয়ে তারা যে অর্থ খরচ করেছে এবং তাদের পরমাণু কেন্দ্রের যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটাকে রিপেয়ার করার জন্য তাদের অর্থনৈতিক সংকট এমন পর্যায়ে চলে গেছে যে তেহরানে মানুষ পানির জন্য হাহাকার করছে। এখানে কিছু ডিপ টিউবওয়েল বসিয়ে এটার যে পানি সরবরাহ লাইনটা ঠিক রাখবে ঢাকার ওয়াসার মতো, এই অবস্থা এখন ইরানের নেই। ফলে তারা যেটা বলার চেষ্টা করছে যে তারা রাজধানীটি তেহরান থেকে অন্য কোনো একটা শহরে সরিয়ে নেবে। এটা গত 6 মাস আগের ঘটনা। তো এর মধ্যে এই মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, এটি নিয়ে সাধারণ মানুষের বিদ্রোহ।
তো সঙ্গত ইরান একটা শক্তিশালী রাষ্ট্র এবং সেখানে যখন এই ধরনের একটা বিদ্রোহ হবে, সেখানে পশ্চিমা মদত থাকবে, ইউরোপের মদত থাকবে, আমেরিকার মদত থাকবে এবং সেটা স্বাভাবিক, তারা থাকছে। এবং মধ্যপ্রাচ্য ইরানের যারা শত্রু, বিশেষ করে আরব যে রাষ্ট্রগুলো আছে, তারাও এখানে বিনিয়োগ করবে, এটাই স্বাভাবিক বিষয়। অতীতে এরকম বড় বড় বিদ্রোহ এবং বিপ্লব ইরান শক্ত হাতে দমন করেছে, কিন্তু এইবার প্রথম, this the first time যেখানে হাজার হাজার মানুষ, সাধারণ মানুষ অস্ত্র হাতে তুলে নিয়েছে। এই কথা আমাদের দেশে মানে আমরা বলতে পারছি না, আমাদের দেশে সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় যে বিশেষ আকারের যে রাইফেল, বিশেষ বোরের যে মেশিন গান এবং সেই গুলাগুলি নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে। তো ওই সময়টাতে যে অস্ত্র লুট হয়েছে বা ওই সময়টাতে যে কিছু মানুষের হাতে অস্ত্র গেছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা সবাই আতঙ্কে আছি। তো পরবর্তীতে যদি এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে এটা কতটা সহিংস হতে পারবে আমরা কল্পনাও করতে পারি না। ঠিক এইরকম এখন ইরানে একটা গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। আর গৃহযুদ্ধটা এমন একটা সময় শুরু হয়ে গেল যে সময়টিতে আমেরিকা খুব অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করেছে ভেনেজুয়েলার বিরুদ্ধে, সেখান থেকে তাদের প্রেসিডেন্টকে ধরে নিয়ে এসেছে। একই সঙ্গে ডেনমার্কে আক্রমণ চালানোর জন্য ডেনমার্কের যে গ্রিনল্যান্ড আছে, এই এলাকাটি দখল করার জন্য সৈন্য পাঠানো, যুদ্ধ পরিচালনা করার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো কোমরে গামছা বেঁধে নেমেছেন। সবাই বলার চেষ্টা করছে যে এই যে ডোনাল্ড ট্রাম্পের যে হম্বিতম্বি, এটি মূলত ইরানের সঙ্গে আর প্রক্সি যুদ্ধ না, একটা সরাসরি যুদ্ধ চালিয়ে ইরানের আয়াতুল্লাহ খমেনিকে ধরে আনার জন্য তারা একটা প্ল্যান করছে। ইতিপূর্বে তাদের একটা অপারেশন ছিল, ঠিক যে সময়টাতে তারা মানে 52 বোমারু বিমান দিয়ে, পৃথিবীর সবচেয়ে বড় বোমারু বিমান দিয়ে তারা সেখানে আক্রমণ চালালো এবং তাদের পরমাণু কেন্দ্রে যেইভাবে তারা ওই নিক্ষেপ করে পরমাণু কেন্দ্রটিকে ধ্বংস করে দিল। তো এই যে তাদের সেই যুদ্ধ প্রস্তুতি, সেই সময় শোনা যাচ্ছিল যে তারা আয়াতুল্লাহ আলী খামেনিকে মেরে ফেলবে, এটা প্রথমে তারা বলে ফেললো। পরে তারা আবার সেখান থেকে ফিরে আসে এবং বলে যে না, আমরা খামেনিকে মারব না। এখন মাদুরোকে, মানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার পর তাদের সাহস বেড়ে গেছে এবং তারা মনে করছে যে ইরানের যে বিপ্লবটি, এটি যদি ব্যর্থ হয়, মানে ইসলামের যে বিপ্লবটি, এটি যদি ব্যর্থ হয়, তারপরে সেখানে যদি সেই রেজা শাহ পাহলভির মতো কাউকে আবার সেখানে ক্ষমতায় বসা যায়, আবার সেই ইরানের লোকজন এখন রাজতন্ত্র চাচ্ছে, সেখানে যদি আবার সেই রাজতন্ত্র ফিরিয়ে দেওয়া যায়, তাহলে আয়াতুল্লাহ খোমেনিকে ধরে এনে যদি তারা একটা বিচার করতে পারে আমেরিকার মাটিতে, আমেরিকা আগামী 50 বছর চোখ বুজে বিশ্ব শাসন করতে পারবে। এবং মিস্টার ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে যে একটা উদীয়মান শক্তি হিসেবে আমেরিকার চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করছেন, এটা বন্ধ হবে।
এবং আপনি দেখুন যে সত্যিকার অর্থে এখন একটা ভারসাম্যহীন পৃথিবী। এত কিছু ঘটলো, ইরানের বিরুদ্ধে এত কিছু হলো, রাশিয়া কিন্তু আসলে কিছু করতে পারেনি। বাশার আল আসাদ রাশিয়ার যে যাকে বলা হয় একেবারে পুতুল সরকার ছিল, তো তাকে তুলে এনে ভারত যেভাবে শেখ হাসিনাকে এখন আশ্রয় দিয়েছে, বাশার আল আসাদকে এখন মস্কো আশ্রয় দিচ্ছে, কিন্তু সিরিয়াতে আসলে রাশিয়া কোনো শক্তি দেখাতে পারে না। ভেনেজুয়েলার মাদুরোকে তুলে নিয়ে না হলেও কিন্তু ভেনেজুয়েলার অকৃত্রিম বন্ধু রাশিয়া সেখানে কিচ্ছু করতে পারেনি। আবার এখন যদি ইরানে আমেরিকান যে পলিসি সেটি বাস্তবায়িত হয় এবং সেখানে যদি বিপ্লবীরা সফল হয় এবং আগের যে বিপ্লব, ইসলামিক বিপ্লব, সেটি ব্যর্থ হয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের যে ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং একটা সিভিল ওয়ার অনিবার্য হয়ে যাবে পুরো মধ্যপ্রাচ্যে। Iraq, Iran, Syria, Lebanon, Palestine, ফিলিস্তিন, পুরো এলাকা, ইয়ামেন, এমনকি সৌদি আরবের অস্তিত্ব থাকবে না। সৌদি আরবের অস্তিত্ব থাকবে না। সংযুক্ত আরব আমিরাত সবার আগে সংযুক্ত আরব আমিরাত শেষ হয়ে যাবে, পুরো মধ্যপ্রাচ্য তছনছ হয়ে যাবে। আর ইরান যদি এই অবস্থায় পড়ে, আপনি নিশ্চিত ধরে থাকেন পাকিস্তানও বিপদে পড়বে, আর আফগানিস্তান আবার আমেরিকা আক্রমণ করবে। ইতিমধ্যে আফগানিস্তান একটা বিমান ঘাঁটি দখল করার জন্য বারবার শুধু রেড অ্যালার্ট পাঠাচ্ছে আমেরিকা। তো সেই দিক থেকে আমাদের অবস্থা কি হবে? আমাদের এই যে বাংলাদেশে যেভাবে ইসলামাইজেশনের ব্যাপারে স্লোগান তোলা হচ্ছে, যেভাবে আমাদের পীর মাশায়েখ অলি আল্লাহরা কিংবা যেভাবে আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলো মানে হম্বিতম্বি করছে, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু করতে হবে না, শুধু একটা ফু দিলেই এখানে অনেক কিছু জ্বলে উঠবে। এবং সেই ক্ষেত্রে আমরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যত হিসাব করছি, তারেক রহমান সাহেবকে নিয়ে যত হিসাব করছি, ইরানের এই বিপ্লবের ফলে বা এখানে যদি একটা সফলতা হয়, আমেরিকা যদি সফল হয় এবং বিপ্লবের যদি সফল হয়, বাংলাদেশে যে কি হবে আমরা আসলে এখনো পর্যন্ত কল্পনাও করতে পারছি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।